গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ আমরা সবাই ঠিক আছি। তো আমি প্রীতকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, যাওয়ার পথে মাছ নিয়েছিলাম আর পেঁয়াজ আর টুকটাক বাজার করেছি। আর বাইরে প্রচণ্ড গরম, আর অর্ধেকটা রাস্তায় এসে দেখি বর পিছন দিকে ডাকছে, তো ওর সাথে চলে আসলাম, না হলে গরমে অবস্থা খারাপ হয়ে যেত। আর লাস্ট চার পাঁচ দিন ধরে মাছ আনছিলাম না ঘরে, তো আজকে একটু মাছও নিয়ে আসলাম। বর যেহেতু ঘরে আছে, ও তো আবার হঠাৎ করে ট্যুরে চলে যাবে, তাই। হ্যাঁ না, মধ্যে উঠলো না একশো টাকা কেজি পেঁয়াজ, এখানে আধা কিলো পেঁয়াজ থার্টি ফাইভ, মানে সত্তর করে। পরশু দিন জিজ্ঞেস করেছিলাম ষাট টাকা করে, হুট করে সত্তর হয়ে গেল। আধা কিলো এনেছি। আর এই যে তেজপাতা আনলাম, তেজপাতা এরকম নিয়ে আসলে অনেক দিন চলে যায়, এমনি প্যাকেটেরগুলো আনলে কোনো লাভ হয় না। খেয়ে এসে না স্নান করে নিও। রিওর খিদে পেয়েছে বলছিল কর্নফ্লেক্স দেওয়ার জন্য, তো একটু করে দিয়েছি, আবার ভাত খেতে হবে। প্রীত তো স্কুল থেকে এসেই ওর কাপড় চাপড় মানে কোনো কিছু জায়গাতে রাখে না, সব উড়িয়ে উড়িয়ে ফেলে রেখেছে। আর ওইদিকে ওয়াশিং মেশিনে মানে কাপড় ধোয়া হয়ে গেছে, ছাতে এবার মেলতে যাব, অবস্থা খারাপ। কিন্তু দিনের বেলা এরকম ঘরেও তো কাপড় দেওয়া যাবে না, আর যেহেতু বর থাকলে ঘরে একটু মানে ও খারাপই পায় ঘরে কাপড় দিলে। আর আমি মনে করি ঘরে কাপড় মেললে সবাই খারাপ পাবে, কিন্তু এই তিনতলার উপরে উঠে কাপড় ধোয়া অনেক কষ্ট। তার মধ্যে যদি বৃষ্টি আসে, এখন এমন একটা ওয়েদার, হঠাৎ করে ভালো হঠাৎ করে খারাপ হয়ে যায়, তাই উপরে সবসময় মেলতে যাই না। কিন্তু আজকে অনেক কাপড় হয়েছে, তার মধ্যে ওর জিন্স ফিন্স আছে, তো ওইগুলো দেওয়ার জন্য যেতে হবে।
Two thousand years later.
ছাদে কাপড় মেলে এবার ঘরে আসলাম, আর রান্না তো করব। আর এদিকে দেখো তেজপাতাগুলো যে নিয়ে এসেছিলাম, তো তেজপাতাগুলো ধুয়ে দেবো। আমার না কেন জানি না ভালো লাগে না, এমনি তো মা বলছিল যে পরিষ্কারে আছে, না ধুয়ে দিলেও হবে, মুছে মুছে করে নিলেও হবে, কিন্তু আমি মাকে বললাম এগুলো কোথায় কোথায় রাখা হয়, রাস্তাঘাটে যেখানে ইচ্ছা আজে বাজে জায়গায়, তো না ধুয়ে দিলে ভালো লাগবে না। তারপর অর্ধেকটা ছাড়িয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি, যখন সময় পাবো ওইগুলো আবার ছিঁড়ে রাখবো। আর এদিকে দেখো এখন চলে এসেছি মাছটা রান্না করতে, শুধু মাছটাই রান্না করবো। আর আজকে গুঁড়ো মশলা বানাবো, গোটা ধনিয়া জিরে, তারপরে তোমার আজকে শুকনো লঙ্কা করবো ফার্স্ট টাইম, বেশি করে করবো না দেখি। তো তাওয়াটা সবার আগে গরম করে নিয়েছি, তারপরে ফ্লেমটা অফ করে দিয়ে গরম তাওয়াতে শুকনো লঙ্কাগুলো রেখে দিয়েছি। তো আগে আমি এরকম করতাম না, এখন দু তিন মাস থেকেই আমি এরকম মানে জিরে আর ধনে গুঁড়ো করে নিই। আর এখন আজকে এবার ফার্স্ট আমি শুকনো লঙ্কা করব। তো যে এই দেখো বাজারের শুকনো লঙ্কার গুঁড়ার কালার আর ঘরের শুকনো লঙ্কার কালার, হয়তো এরকম পাউডার হয়নি, ছানলে হয়তো হয়ে যেত, কিন্তু আমি ছানিনি। ঘরের মশলা ছানার কি দরকার, আর এখন কালার মানে অ্যাড করে যে পুরো বোঝাই যায়। তো যাই হোক, এবার আমি জিরে গুঁড়োটা করব।
আর ধনের গুঁড়াটা যে করেছি ওইটা মানে একটু কম হয়েছে, পরের দিকে আমার আনতেই হবে মনে হচ্ছে, কিন্তু জানি না, যেহেতু ঘরের মশলা কমও লাগতে পারে, যদি হয়ে যায় তো হয়ে গেল, না হলে আবার এনে করে নেব। তো আপাতত এই চলছে। মানে ভাবছি এবার যে গোটা তোমার হলদির টুকরোগুলো যে পাওয়া যায় ওইগুলো এনে যদি করা যায় ঘরে একবার করে দেখি কীরকম হয়। তো এই অল্প সময় অল্প পরিশ্রম করলে ঘরের ফ্রেশ মানে বাইরের কোনো কালার কোনো কেমিক্যাল মেশানো ছাড়া মশলা খাওয়া যায়। আগে তো এগুলো ভাবতামই না। আমার বাবার সাথে তো আমি ছোটোর থেকে দেখে এসেছি পাটা পুতাতে, শিলনোড়া বলো আর পাটা পুতা বলো, ওইটাতে মানে বাটা হতো সব, মাংসর মশলা হোক আর যাই মানে তরকারি বা যেটাই হতো। এখনই দেখি সব রেডিমেড রেডিমেড চলে। আমি তো ছোটোর থেকে এইগুলো দেখি বড় হয়েছি। তো যাই হোক, এখন আমি আবার ওই সবার ভালোর জন্য, বাচ্চাদের ভালোর জন্য, হাজব্যান্ডের ভালোর জন্য ভাবছি যে এবার থেকে মানে যখন পারবো না কোনো অসুবিধা হবে হয়তো বা বাইরের গুঁড়ো আনবো, কিন্তু যতটুকু পারি চেষ্টা করব ঘরে বানানোর। তো আমার তো ভালোই লাগছে, আর বর তো শুনে খুবই খুশি হয়ে গেল। আর আজকে যে আমি মাছের তরকারিটা বানাবো মানে চচ্চড়া করব, তো এই চচ্চড়াটাও আমি আজকে এই গুঁড়ো মশলা দিয়েই করব। আর এই যে আমি কিছু টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে এরকম রেখে দিই, যখন কোনো ইমার্জেন্সি হয় এগুলো ইউজ করা যায়, সবসময় না হলে গ্রাইন্ডার বের করে করতে হয়। তো যাই হোক, এবার দুপুরের খাওয়ার পালা, রান্না টান্না হয়ে গেছিলো। এই যে বর আর বাচ্চাদেরকে আগে দিলাম, তারপরে আমি আর মা খেয়ে নেব। তো আমাদের পাড়ায় হচ্ছে গণেশ পূজা, তো এটা ভাবতেই পারছো এটা কতদিন আগেকার ব্লগ শ্যুট করা, আজকাল মানে সময় হচ্ছে না। তো যাই হোক, বিকেলবেলা বেরিয়েছিলাম আমার জন্য এক জোড়া শু কিনতে। তো এই যে পাশেরই একটা দোকান আমাদের, তো ওইখানে থেকেই নিয়েছি, তিনশো ত্রিশ টাকা নিল এক জোড়া পামশু কিনেছি। আর কালেকশনই নেই, তো আমার পায়ে খুব ব্যথা, তাই যা ছিল সামনে আপাতত এটাই নিলাম, কারণ গরম দিনে তেমন পামশু চলে না। এবার ঘরে যাই।
এই গিয়েছিলাম এক জোড়া জুতা নিলাম নিজে, আর এসে দেখি একটা পার্সেল এসছে, আমার একটা ফেস ওয়াশ অর্ডার করেছিল ও, তো এটা চলে এসছে। কাবারটা তোমার কিতা হয়েছে? মুখটা অফ একটু অন্য গেলে ঠাকুরের এখানে গেলেও তো ভালো লাগে।
দূর এগুলো আইছে মানুষ খাইবো কি না খাইবো কোনো ইয়ে নাই সাড়ে খাবার।
যদি ফোন করে খাবার লেগা খবর সিদ্ধ ভাত করছি আর
না না, অত গেছে কত ঘুরে যাচ্ছে শরীর সকাল সকালে।
যাই না তো।
প্রসাদটাও দেখি দেয়।
এবার এবার ওটা প্যাকেটটা চেঞ্জ করছে, আমি তো ডরাই গেছি।
এটা চেঞ্জ করছে।
অবশ্য ফেস ওয়াশ তো মামাআর্থের মামাআর্থের ওদের টার্মেরিক এন্ড স্যাফরন tan remover.
আর ওটা তো ওটা না, আগেটা তোমার কি আছে? মামাআর্থের আসলো নি?
না, এটা এটা ওই মামাআর্থের তো লাগাই না, তো মামাআর্থেরই লাগাই।
না গার্নিয়ারের আসলো?
নিচের প্যাকেটিংটা ইয়ে করছে ফর ট্যান রিমুভাল, আমার তো ট্যান রিমুভালটাই লাগে।
আলাদা না।
হুম, স্ক্রাব টাইপের।
চার দিনের গণেশ পূজা হয়, মানে গণেশ চতুর্থী পুজো চার দিনের দিন দশমী হয়। তো ওদেরকে নিয়ে কখনোই আসা হয় না, আজকে ওদেরকে নিয়ে আসলাম।
কি কোন দিকে না,
আর দেখছি এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে, তাই ওদেরকে নিয়ে দাঁড়ালাম একটু লাইনে, প্রসাদ খাবো বলে।
এই যে এমনি দেখাচ্ছি, পাপাকে দেখাবো কত লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম আমরা, একদম দেখা।
ওরা তো কখনো আসে না এরকম তেমন। তো এখানে প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমি প্রসাদ এখানে দাঁড়িয়ে খাচ্ছি না, ঘরে গিয়ে ওরা খাবে। আর এই যে আইসক্রিম দিল ওইখানেই প্রসাদ হিসেবেই দেওয়া হলো। তো এই যে এখানে ঢাক ঢোল বাজানো হচ্ছে, তো বললাম একটু দেখো।